ঠিক আছে, হয়ে গেছে।
আবার বাঁকা
তুলবি না।
হ্যালো হ্যালো, আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হতে চলেছে হেভি ইন্টারেস্টিং, কারণ আজকে আমাদের পিকনিক, খাওয়া দাওয়া আছে, খেলা আছে, অনেক রকমের খেলা আছে। ওটাই বেস্ট পার্ট পিকনিকের। আমরা আগের বছর থেকে এই খেলাটা শুরু করেছি। তো পিকনিকের মাছ কেনার জন্য আমার বর তন্ময় দা, আমার শ্বশুর সকাল সকাল চলে গেছে মাছ কিনতে। আর এবারে পিকনিকে প্রচুর আইটেম হয়েছিল, প্রচুর ভাত, ভেজ ডাল মানে সবজি ডাল, বেগুন ভাজা, এঁচোড় চিংড়ি, দই কাতলা, পাবদা মাছ সর্ষে দিয়ে, চাটনি, পাঁপড়, মিষ্টি, মানে অসাধারণ আয়োজন হয়েছিল। সবাই মিলে জোগাড় করে সকাল সকাল সব রান্না বসে গেছে। ভাতটা হতে একটু জাস্ট দেরি হয়েছিল।
কি রান্না করছে একটু দেখতে দাও।
আমাদের এটা পাবদা হচ্ছে, সর্ষে পাবদা।
বড় হালুই করে রান্না করছে এখানে। মিহির রাঁধুনির পরই আমরা।
কি রাঁধুনি?
মিহির রাঁধুনি চন্দন রঙের।
দেবো দেবো দেবো।
হ্যাঁ দাও দাও দাও, আরেকটু দাও।
ওটা সুদর্শন।
না, আগে মিহির ছিল, তারপর সুদর্শন এসেছে। ব্যাস।
আর কি দেবো? হ্যালো হাই বাই, আর কি দেবো?
ইয়ে গরম মশলাগুলো
না, এক প্যাকেট ওদের দেওয়া হয়েছে।
কি রান্না করছো?
এখন হচ্ছে দই কাতলা, এরপর হবে সর্ষে পাবদা।
কে চালাচ্ছে রে?
প্রিয়া বৌদি
এই রাজু কাট দাও। আমার জন্য গাঢ় হয়ে যাচ্ছে। বলছি কাট দাও ওখানে।
চালাও গুলি।
এটা কি করছো তন্ময়দা?
দই কাতলা,
দই কাতলার কি দই দই ফেটাচ্ছ?
দই ফাটাচ্ছি আর সহেলি ওদিকে মশলা
ফেটাচ্ছে,
ফাটাচ্ছে, মশলা ফাটাচ্ছে, করছে না।
মশলা ফেটাচ্ছে।
সবাই সব
দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও।
এই রাঁধুনিগুলোকে কোথা থেকে এনেছি?
এসব বিদেশে।
বললাম না চন্দননগর থেকে এসেছি আমরা।
কোমর ধরে দাঁড়াতে হচ্ছে, দেখো এত রান্না করেছে।
না মানে এইটা
নিজে থেকে বলছি আমি চন্দননগর থেকে এসেছি, চন্দননগর থেকে। শেওড়াফুলির মাল বলে চন্দননগর থেকে এসেছি।
না, আমি কি বলে এটা লোহার, এটা ভারী তো, ব্যালেন্স রাখার জন্য কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে।
আর এখানে রান্না বান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর সবাই খেতে বসে গেছে। তো মোটামুটি সবাইকেই একটা ব্যাচে বসিয়ে দেওয়া হয়েছিল। পরের ব্যাচে আমরা যে কজন পরিবেশন করছিলাম তারাই বসেছিলাম, কারণ সবার খুব খিদে পেয়ে গেছিলো। ভাতটা হতে যেহেতু একটু দেরি হয়ে গেছিলো, তো সবার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আর এত রকমের আইটেম, খিদে পাবে না। আর আমি এখানে সবার থেকে রিভিউ নিচ্ছিলাম, কিরে বল কিরম হয়েছে, সবাই বলেছে দারুণ হয়েছে।
আমার বাবা মা বলেছে একদম বিয়ে বাড়িকে হার মানিয়ে দেওয়ার মতো রান্না হয়েছে। এক একজন এক একটা জিনিসের দায়িত্ব নিয়েছিল এক একটা রান্নার, আর প্রত্যেকটা রান্না সত্যি বলছি পিকনিকে এত ভালো রান্না হয় না, কিন্তু এত ভালো রান্না হয়েছে বলার মতো না। দিয়ে সবাই তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করে নিয়ে আমরা তাড়াহুড়ো করছিলাম, সব বাসন ফাসন মেজে সবাই আমরা খেলার জন্য চলে গেছিলাম।
যাবো যাবো, কি হবে, কি পাবো এতে? অতক্ষণ ধরে থাকলে কেস খেয়ে যাবে।
আমি জানতাম এখানে কেউ একটা হবে। আছি, আমার কি গর্ব হচ্ছে।
এরপরে আমিও আছি।
কি বলে উঠে
আরে দেরি করছিস, দিয়েছি, ধরেনি। দেখেছিস?
না না না, যার হাতে
দেখেছো? দিয়েছি, এ ধরেনি কিন্তু।
আরে তোমার হাতে
দেখি এদিকে মুখটা, পিউ দেখি, পিউ এই তুলতুলি,
পিউ না, ওটা তুলতুলি। ওই আবার আসবে এখান দিয়ে, দেখ।
আউট হয়ে যাবো, আউট হয়ে যাবো। দাদু বেকা
দিদির পর তোকে বের করে দিলাম।
নন্টি, নন্টুয়া, নন্টুয়া, নন্টুয়া,
না না,
নন্টুয়া।
তোরা দুজন পিছো দেখ না, খুব স্পিডে পাচ্ছে করছে।
গান
এক হাতে নিতে হয়, এক হাতে নিতে হয়।
ও পালালো জানলা, নন্টুর বউ পালিয়েছে জানলা দিয়ে।
পাসিং এর এটাই সিস্টেম, এক হাতে নেওয়া আর এক হাতে দেওয়া।
নন্টু আউট হয়ে যাবে না।
তোর মা তোর জন্য আটকাবে, দেখ কেস খাবে। দে দে, রেখে দে না তুই, বন্ধ হয়ে যাবে।
আউট হয়ে গেলে ব্যাস প্রাইজ দেবে না। বাবা দিদিমণি যে মনে হচ্ছে ওয়ার্ল্ড রেকর্ড করে।
ও ঝাঁক, ও ঝাঁক।
ছোট্টুদা তো এলো না, কোথায় ছোট্টুদা?
ছোটুটাও নেই, তোমার বাবাও নেই। ওই যে মিটিং এ গেছে।
ধরে ফেলেছে আগেই।
পিউ আউট হয়নি, ও ধরে নিয়েছে। পিউ তো ধরে ফেলেছে।
বা মনু লাখ ফিরে গেছে।
এবারে এবারে সাইলি আমি অনেক নিচি পড়ছে।
এবারে আমি এতক্ষণ আছি, আমারই
এখন আর করবো না, বন্ধ করে দেবো।
লাথি মারছে।
হ্যাঁ মনু।
তো আমাদের এবারে খেলা ছিল পাসিং the hat, টিপ পরানো আর হাঁড়ি ফাটানো। আর এখানে প্রত্যেকবার মানে হাড্ডাহাড্ডি লড়াই হয় এই নিয়ে।
বলছে বুক ঢিপ ঢিপ করছে। এই লাস্ট সেকেন্ডে বুক ঢিপ ঢিপ করে।
এই নিজের জায়গায় দাঁড়া, নিজের জায়গায় দাঁড়িয়ে খায়।
হাড্ডা হাড্ডি লড়াই হচ্ছে, হাড্ডা হাড্ডি। বাবুকে দেখো না, বাবুর টেনশন চলে এসছে।
আর শেষে ছিল পিয়া বৌদি আর বাবু। বাবুর এখানে টেনশন হয়ে গেছিলো কে জিতবে।
নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসতে হবে তোকে, নিয়ে আসতে হবে সামনে।
যাও, তোমার বাবার কপালে টিপটা দিয়ে দাও।
দাঁড়া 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 দাঁড়া,
খুব ভালো, ও তো হরে গেল।
আর হবে না, হয়ে গেছে, হয়ে গেছে, চোখে চোখে
ঠিক আছে, ঠিক চোখের মাঝখানে। তুমি ভালো করে
দাঁড় করিয়ে দাও এখানেই, ব্যাস
কোথায় রে মুখটা? এই তো
হয়তো খুঁজে নিচ্ছ কেন?
ব্যাস হয়ে গেছে না।
কার কপালে?
এখানে দাঁড়া, নে এবার।
ছোট্টুর কপালে ভালো করে টিপ লাগে। বাহ, খুব সুন্দর। তালিয়া তালিয়া।
ও যা করছে দেখ,
আসুন আসুন, যান, ভয় খাবে না।
হ্যাঁ দাঁড়া,
বাবারে,
হ্যাঁ হ্যাঁ বলেছে।
বাবু দেখতে পাচ্ছে।
না না ভাই, ও খুঁজে খুঁজে কোথায় কপাল।
আর একটু দাঁড়া, হাত নামা, আর একটু।
হাতটা উপরে তুলবেন তো, আপনি দাড়িতে টিপ পড়াচ্ছেন।
না না
টিপ
হ্যাঁ ঠিক আছে, এ ঠিক আছে, হয়ে গেছে।
হয়ে গেল, তালি মারো।
ও চোখ খুলো, এখানে টিপ পড়ালো। নিয়ে চলো, নিয়ে চলো,
এই রে, ও তো ওদের বাড়ি চলে যাবে ঘুরে দিলে।
না এগো এগো।
ব্যাকা দাঁড় করিয়েছে জানলার দিকে।
আসছে আসছে, এক পা এগিয়ে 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 আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে একবারে।
ওকে কথা বলাবেন না।
গেছিল, এবারে কি করবে?
বাঁকা বাঁধা হয়েছে, বাঁকা বাঁধা হয়েছে, বাঁকা বেঁধেছো, উঁচু নিচু হয়েছে।
আমি কিন্তু কিছু দেখতে পাচ্ছি না।
এবার কোমরে মতো সেরে গেছে।
বাবারে,
হ্যাঁ এবার ঠিক আছে।
একটু চেপে বাঁধা, লুজ হয়েছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চলো।
লুজ হয়েছে।
দা ঘোরালে না, ঘোরাতে হবে না, চলো।
এই তো ঘোরাও ঘোরাও, ঘোরাতে হবে।
কি যে
স্যার একটু পড়াবে।
এমনি টাল মালটা।
এখানে
এই সরো, লাইট সরো,
বুক ঠুকে নাও একবার।
নাও।
ওদিকে তো মুখ নেই,
আবার আবার প্রথম দিয়ে, আবার প্রথম দিয়ে ব্যাক করো, নাও।
অত দূরে তো মুখ নেই।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কোথায় কাঁধে দিক।
এই কেউ তুলবি না।
আসলে ছোট
আস্তে আস্তে নিচে নেমে যাচ্ছে।
এ বাপরে কি জোর দিল গো।
ঘোরা ঘোরা ঘোরালে না কেন?
ঠিক তাড়াতাড়ি
লাস্টে পড়ে যাবে ছোটুর ঘাড়ে। এখানটা ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই পিছিয়ে পেছাও, একটু পেছাও, একটু পেছাও। হ্যাঁ ঠিক আছে, নাও। সরিয়া সরিয়া সরিয়া।
ওরে বাবা কেমন দেখতে দাও।
এই মাথা নিচের দিকে।
আরে
দেখতে পাইনি আমি, দেখতে পাইনি।
হ্যাঁ আরে হাত সরাও, আঙুলটা সরাও, সোজা পড়াবে না, পড়াও।
এই তো লাস্ট পজিশন।
ওপর নিচ হয়ে গেছে, ওপর নিচ হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে এবার।
বাবা আমাকে ঘোরাসনি, মাথা
বল বল।
এবার আসবে গোপি।
টিপ কই?
এবার আসবে বেয়ান।
দাঁড়াও দাঁড়াও, নাও আবার, নাও আবার শুরু।
আমার দিকে নেই ও।
আবার হাত নামাও, আবার হাত নামাও। হ্যাঁ নাও, পড়ো। না না হয়নি, এই গায়ে টাচ করতে হবে তো।
ছোট আমার দিকে নেই, আমার দিকে কি করা হবে নাকি?
আবার ব্যাক, আবার ব্যাক, আবার ব্যাক, আবার ব্যাক।
অনেক গভীর, লুকিয়ে নিয়েছে।
নাও
প্র্যাকটিস করে না।
না খুঁজে পাই না।
নাও নাও নাও। হ্যাঁ ঠিক আছে, হয়ে গেছে।
এই কাঁদে।
মেয়ে ডান কাঁধে, মা বাঁ কাঁধে। তো না মনে হয় না।
আসছে আসছে, সরে যাও সবাই, সরে যাও। ওই তো তালি মারো, তালি, সুন্দরভাবে ঠিক করেছে।
পিয়ারা গাছে আবার ঢুকে যাও না আগের বারে।
দাদু পিয়ারা গাছে টিপ পড়াতে গেছিল।
না হাড়ি ফাটানো, হাড়ি ফাটানো ছিল।
হাড়ি ফাটানো
ঘুরিয়ে দিয়ে
ঘরে চলে যাবো আমি।
দেখি কেমন প্র্যাকটিস আছে।
চ আমি ঘরে চলে যাই, চ।
সরে আ সবাই।
আমি তো কোন দিকে
ঠেকনা দিতে হচ্ছে বাবাকে।
কোথায় কপাল
আরে উল্টো করে দিলাম আবার।
সোজা যাবে তো, সোজা যাবে তো, সোজা যাবে তো।
জানি না।
কোথায়? কপালে না বুকে?
দাঁড়া দাঁড়া, খোলো আগে।
আচ্ছা এবার যাবে আমার বর।
তোমার বর কি বাজে দেখো, আবার কোথায় চলে যাচ্ছিলে?
এবার আসছে খাজা, এবার আসছে জামাই বাবু, এবার আসছে খাজা।
চুপ কর, চুপ কর। আরে জিয়া জিয়া,
কি স্যার একটুখানি
সরে যাও, সরে যাও,
সরে যাও, সরে যাও।
সরিয়া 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 রে।
এই দাঁড়া, এখানটা দাঁড়া, মাথায় পড়ে যাবে।
হ্যাঁ
আরে জিও,
সোজা হয়েছিল কিন্তু বেঁকে গেছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তুই জিতে গেছিস, জিতে গেছিস, তুই জিতে গেছিস, তুই জিতে গেছিস।
হয়েছে তো, ওর নামটা লিখে রাখো।
এইখানটা দিয়ে
হ্যাঁ, মেরেছে তো। ওটা ফাটে না। ওই তো, খুব ফেটেছে, ফেটেছে।
যাচ্ছে যাচ্ছে যাচ্ছে।
জিও।
আরে জিয়া, তুলতুলি।
এই যে সেই গড়ি গায়ে।
এই তো
আসছে দিদিমণি।
ছোট্টদার হাত পাঠিয়ে দিয়েছে হাড়ির জায়গায়।
আমি
আরে বাপ,
বাবা পূজা আমার মায়ের ডায় দেখছে।
ওরে শালা, ওরে শালা, এই ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ এসছে, তা চুপটি দেখাচ্ছে রে। মার।
ভিতরে আরো অনেক কিছু। মাথা যেন মেরে
আবার বেঁকে গেছো, আবার বেঁকে গেছে।
আসো আসো।
বসে থাকবে।
এই মানুষটাকে দেখছি ভয় লাগে। স্যার চুম্বক লাগানো আছে না কি বলতো? চুম্বক লাগানো আছে নাকি টানছে?
কিসের রাগ আছে এখনো?
সর্ষে তেল দিয়ে নিল।
এই জোর মারবি না।
আমার ছোট
আমাকে বললো না।
এই
ওরে নারকেল গাছ।
এ বাবা, তুমি লাঠি ভেঙে দিলে এটুকু। উড়িয়ে শালা ডন।
গর্তটা কোথায় গেল রে?
হ্যাঁ, এই যে ডান দিকে তোমার, ডান দিকে ওরা, ওটা কি হচ্ছে? পাটাকে তোলো।
ওইটা কিন্তু দেওয়া যাবে না কিন্তু, ঠক ঠক করে।
হ্যাঁ,
কিন্তু বান করে দিয়েছে। ঠক ঠক করা
করবো না।
হ্যাঁ, আমার সাপোর্টে মেরে দাও।
এ আবার ঠক করে মাটিতে ঠেকাচ্ছে কেন?
এটা ঠেকানো যাবে না। না,
না,
ঠিক আছে, এটা বড়ি
ওরে শালা,
দেখতে পাচ্ছে মালটা?
ও দেখতে পাবে না।
আর কথা বলছো না।
কাকে মারলে গো?
তো আজকের ভিডিওটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe my channel. দেখা হচ্ছে আর।